আজকে আমরা সুরা বাকারার 91 থেকে 100 নং আয়াতের অনুবাদ শুনব। তবে একটি কথা, যখন দেখি ইসলামিক ভিডিওগুলো মাত্র 4-5 জন দেখে, তখন খুব হতাশ হই। কেননা যেটা সবারই দরকার, তারপরেও মাত্র 4-5 জন দেখে, এরপরেও কষ্ট করে ভিডিও বানাই। তো চলুন শুনে আসি সুরা বাকারার 91 থেকে 100 নং আয়াতের অনুবাদ। 91, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা পাঠিয়েছেন তা মেনে নাও, তখন তারা বলে আমরা মানি যা আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে, সেটি ছাড়া সবগুলোকে তারা অস্বীকার করে। অথচ এ গ্রন্থটি সত্য এবং সত্যায়ন করে ওই গ্রন্থের যা তাদের কাছে রয়েছে। বলে দিন, তবে তোমরা ইতিপূর্বে পয়গম্বরদের হত্যা করতে কেন যদি তোমরা বিশ্বাসী ছিলে? 92, সুস্পষ্ট মুইজাসহ মুসা তোমাদের কাছে এসেছে, এরপর তার অনুপস্থিতিতে তোমরা গোবধস বানিয়েছ, বাস্তবিকই তোমরা অত্যাচারী। 93, আর যখন আমি তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিলাম এবং তুর পর্বতকে তোমাদের উপর তুলে ধরলাম এবং বললাম, শক্ত করে ধরো, আমি যা তোমাদের দিয়েছি আর শোনো। তারা বলল, আমরা শুনেছি আর অমান্য করেছি। কুফরের কারণে তাদের অন্তরে গোবৎসপ্রীতি পান করানো হয়েছিল। বলে দিন, তোমরা বিশ্বাসী হলে তোমাদের সে বিশ্বাস মন্দ বিষয়াদি শিক্ষা দেয়। 94, বলে দিন, যদি আখেরাতের বাসস্থান আল্লাহর কাছে একমাত্র তোমাদের জন্যই বরাদ্দ হয়ে থাকে অন্য লোকদের বাদ দিয়ে, তবে মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হয়ে থা। 95, কস্মিনকালেও তারা মৃত্যু কামনা করবে না ওইসব গোনাহর কারণে যা তাদের হাত পাঠিয়ে দিয়েছে। আল্লাহ গোনাহগারদের সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। 96, আপনি তাদেরকে জীবনের প্রতি সবার চাইতে, এমনকি মুশরিকদের চাইতেও অধিক লোভী দেখবেন। তাদের প্রত্যেকে কামনা করে যেন হাজার বছর আজু পা, অথচ এরূপ আজু প্রাপ্তি তাদেরকে শাস্তি থেকে রক্ষা করতে পারবে না। আল্লাহ দেখেন যা কিছু তারা করে। 97, আপনি বলে দিন, যে কেউ জিবরাইলের শত্রু হয়েছে সে আগে মরে যাক, যেহেতু তিনি আল্লাহর আদেশে এ কালাম আপনার অন্তরে নাইল করেছেন, যা সত্যায়নকারী তাদের সম্মুখস্থ কালামের এবং মুমিনদের জন্য পথপ্রদর্শক ও সুসংবাদদাতা। 98, যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতা ও রসুলগণ এবং জিবরাইল ও মিকাইলের শত্রু হয়, নিশ্চিতই আল্লাহ সেসব কাফিরদের শত্রু। 99, আমি আপনার প্রতি উজ্জ্বল নিদর্শনসমূহ অবতীর্ণ করেছি, অবাধ্যরা ব্যতীত কেউ এগুলো অস্বীকার করে না। 100 কি আশ্চর্য, যখন তারা কোন অঙ্গীকারে আবদ্ধ হয় তখন তাদের একদল তা ছুড়ে ফেলে, বরং অধিকাংশই বিশ্বাস করে না। এরকম ধারাবাহিক কুরআনের তরজমা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়, এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।